নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই আগেভাগেই মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের ফলাফল। তবে প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব চুঁচুড়া বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, দু হাজার ষোলো ও দু হাজার একুশের ফলাফলকে সামনে রেখে এই চুঁচুড়া বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই চুঁচুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ সাতাশ হাজার দুশো ছয়। All India Forward Bloc vote পেয়েছিল বিরাশি হাজার ছশো চোদ্দো। বিজেপি ভোট পেয়েছিল পাঁচ হাজার সাতশো একষট্টি। দু হাজার ষোলো সালে এই চুঁচুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ আঠেরো হাজার পাঁচশো এক। All India Forward Bloc vote পেয়েছিল অষ্টআশি হাজার আটশো সতেরো। বিজেপি ভোট পেয়েছিল পঁচিশ হাজার একশো কুড়ি। দু হাজার একুশ সালে এই চুঁচুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ সতেরো হাজার একশো চার। বিজেপি ভোট পেয়েছিল আটানব্বই হাজার ছশো সাতাশি। All India Forward Bloc vote পেয়েছিল আঠাশ হাজার সাতশো সাতাত্তর। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী এই চুঁচুড়া বিধানসভা থেকে দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনবারই জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই চুঁচুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি না অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কে জয়ী হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।